সাগরের মাঝখানে এক পাহাড় ওই পাহাড়ের উপরে বসে পাঁচশো বছর টানা আল্লাহর আবাদত্রাইলের এক লোক আল্লাহর করেছে দিনে আর রাতে ব্যবস্থা করে দিয়েছেন আর একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিয়েছেন সকালে একটা ডালিম রাতে নামলে টস্টসের ডালিম এগুলো খেয়ে খেয়ে পাঁচশো বছর সে আল্লাহর রত করেছে আল্লাহ বলবেন পাঁচশো বছর আবাদত করছে তো আমার দয়ায় আমার বান্দারে জান্নাত দাও এই বান্দা বলে আল্লাহ তোমার দয়া লাগবে কেন আমি আমার আমল দিয়ে জান্নাত যেতে চাই আল্লাহ বলবেন তাই ঠিক আছে তোমার পাঁচশো বছরের এবাদ এক পাল্লায় রাখো আর আল্লাহ বললেন আমি যে দয়া করে সৌন্দর্য দেখার জন্য তোমার দুটা চোখ দিয়েছিলাম দুটা নয় একটা চোখ আরেক পাল্লায় রাখো রাখা হবে দেখা যাবে ওই পাঁচশো বছরের এবাদত হালকা হয়েছে আর মুহূর্তের মধ্যে আল্লাহর দেয়া একটা চোখের নেয়ামত ভারী হয়ে গিয়েছে এবার ফলাফল দেখো হিসাব বলে তুমি এখন জাহান নামে যাবা যাও এবার জাহান নামে যাও এবার লোকটা কাঁচু মাচু করে বলে আল্লাহ তোমার দয়া ছাড়া দুনিয়ায় কেউ জান্নাতে যেতে পারবে না